হাজারো জনতার সংবর্ধনায় সিক্ত আজ হাফিজ ইব্রাহিম। দৌলতখানবাসী আজ বরণ করে নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ভোলা ২ আসনের সংসদ সদস্য প্রার্থী আলহাজ হাফিজ ইব্রাহিমকে। দৌলতখানে আজ এক ঐতিহাসিক দৃশ্য, যেখানে হাজারো জনতার স্লোগানে মুখরিত হয়ে উঠেছে পুরো এলাকা। জনসমুদ্রের ঢেউ যেন গর্জে উঠেছে এক স্বপ্নের প্রত্যাশায়। জননেতা আলহাজ হাফিজ ইব্রাহিমকে দেখতে, তাকে স্বাগত জানাতে, তাকে আবারও নেতৃত্বের আসনে দেখতে। দৌলতখানের এই দৃশ্য ছিল ভালোবাসার বিস্ফোরণ, আস্থা আর বিশ্বাসের এক অগাধ প্রতিচ্ছবি। দৌলতখানের মানুষ আজ দেখিয়ে দিল, জনতার ভালোবাসা কোনো দলীয় সীমারেখায় বাঁধা নয়। যিনি মানুষের পাশে ছিলেন, মানুষ আজও তার পাশে আছে। সংবর্ধনায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ভোলা ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ গোলাম নবী আলমগীর সহ জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ। আলহাজ হাফিজ ইব্রাহিমের প্রতি ভালোবাসা আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি আদর্শের প্রতি ভালোবাসার কারণে এই সংবর্ধনায় হাজারো জনতার সামনে বাংলাদেশ জামাতে ইসলামীর একাধিক নেতাকর্মী হাফিজ ইব্রাহিমের হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করে। এটি প্রমাণ করে হাফিজ ইব্রাহিম জনগণের নেতা, আর সেই জনগণের ভালোবাসাই তাকে আবারও সেই সংসদ পর্যন্ত নিয়ে যাবে।
আপনি যান, আপনারা জানেন না, আমার নানা বাড়ি কিন্তু দৌলতখান, আমার মায়ের বাড়ি দৌলতখান। সেই সুবাদে আমি দাবি করব, আমার ক্যান্ডিডেট, আমাদের ক্যান্ডিডেট হাফিজ ইব্রাহিম, আপনারা আমার মায়ের প্রতি শ্রদ্ধা রেখে, আমার প্রতি শ্রদ্ধা রেখে হাফিজ ইব্রাহিমকে ভোট ছাড়া অন্য কাউকে ভোট দিবেন না। আমাদের এই নেতা যাকে নমিনেশন বিএনপি দিয়েছে, আমাদের তারেক জিয়া যাকে নমিনেশন দিয়েছে, তার দিকে তাকিয়ে এই দৌলতখানবাসীর অন্য কিছু চিন্তা করার কোনো দরকার নাই।
সন্ত্রাসমুক্ত দেখতে
আমরা দৌলত খানকে ইভটিজিং মুক্ত দেখতে চাই। আমরা দৌলত খানকে স্বাধীনভাবে সামাজিকভাবে বাঁচতে চাই। তার জন্য প্রিয় নেতা জনতা আলহাজ হাফিজ ইব্রাহিমকে দেশনায়ক তারেক রহমান আমাদের মাঝে পাঠিয়েছে।
আপনারা জানেন এই হাফিজ ভাইকে, হাফিজ ভাই হলো সেই লোক আমরা এই ভোলা 2 আসনে
আল্লাহ রহমত হিসাবে উসিলা হিসাবে হাফিজ ভাইকে আমাদের কাছে পাঠিয়েছেন। তার অবদানে আজকে এই মাটিতে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি।
তিনি নিজেকে কেমন করে টিকিয়ে রেখেছিলেন এবং আমি তাকে বলতে চাই, তিনি আসলে ভোলা জেলার একটা বাঘ। এই বাঘকে সংরক্ষণ করার দায়িত্ব আমাদের সবার, এই সমস্ত ভোলা জেলার।
প্রিয় দৌলতখানবাসী, আমার মনে পড়ে 2001-এর সেদিন, যেদিন আমি মোশাররফ হোসেন শাহজাহান, মেজর হাফিজ, নাজিমুদ্দিন আলম সহকারে আমরা রোড মার্চ করে ভোলা চরফ্যাশন আমরা গিয়েছিলাম এই নির্বাচনের পরে নমিনেশন প্রাপ্তির পর। আজকে মোশাররফ হোসেন শাহজাহান সাহেবের কথা আমার খুব মনে পড়ে। তিনি ভোলা জেলা বিএনপির অভিভাবক ছিলেন, তার হাত ধরে ভোলা জেলাতে বিএনপি গোড়াপত্তন এবং সেই বিএনপি আজকে লক্ষ লক্ষ ভোটের বিএনপিতে পরিণত হয়েছে। আমি মোশাররফ হোসেন শাহজাহান সাহেবের কথা স্মরণ করি। আর আমি স্মরণ করি 2001-এ পর্যন্ত আমার সাথে যেসব আমার রাজনৈতিক ভাইয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একত্রে এই বিএনপি দৌলতখানে বিএনপির আমরা ভোটের জন্য কাজ করেছি, সে তাদের পূর্বসূরি মরহুম ইব্রাহিম মিয়া, নুরুদ্দিন আহমেদ খান, সেলিম চেয়ারম্যান, গোলাম আকবর মিলন মিয়া, মাকসুদুর রহমান শিকদার, নাজিউল্লাহ মাস্টার, গোলাম কিবরিয়া বাদল, ওবায়দুল হক চেয়ারম্যান, শহীদুল হক শহীদ মিয়া, ফজলুল হক হাওলাদার, হারিস মোল্লা, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ ইসমাইল হোসেন, মোহাম্মদ ফারুক হোসেন বাঘা, Latif master, Hemayatuddin Babu, Nizam member, Farid member, Jahangir Howlader, Shahjahan dealer, Shamsul Sikdar, জনাব আবু সুরিয়ান নাগর, জনাব মজনু তালুকদার, জনাব মোহাম্মদুল্লাহ ফরাজি, মোহাম্মদ শিহাব মুন্সি, শামসুদ্দোহা চৌধুরী সুবা মিয়া, নাজির জং চৌধুরী বাবু মিয়া, দেলোয়ার হোসেন হাওলাদার, মরহুম মোশাররফ হোসেন ডাক্তার, মরহুম তোফায়েল মাস্টার, খোরশেদ হাওলাদার, শাহজাহান ডাক্তার, নূর সোলেমান বাদশাহ ও জুলাই বিপ্লবে যে দৌলতখান যে তিনজন সন্তান শহীদ হয়েছেন, মরহুম রিয়াজ, মরহুম শাহিন ও শাহজাহান, এছাড়া আমাদের দৌলতখান সন্তান বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল সহ সকল শহীদ মুক্তিযোদ্ধাদের রুহের মাগফিরাত কামনা করে আমি আপনাদের সামনে আমার বক্তব্য উপস্থাপন করছি। প্রিয় ভাইয়েরা, আমি 1991 সালে আপনাদের মাঝে এসেছি। দীর্ঘ 35 বছর আমি আপনাদের মাঝে আছি। এই 35 বছরে আমি দৌলতখান বেসিক উন্নয়নের জন্য কাজ করি নাই, এমন কাজ খুব কমই আছে। এরপরও অনেক কাজ বাকি আছে। আজকে দৌলতখান একটা সন্ত্রাসের জনপদে পরিণত হয়েছিল এবং মাদকের আড্ডাখানায় পরিণত হয়েছে। আগামী নির্বাচনে আল্লাহ চাহে বিজয়ী হলে আমার প্রধান কাজ হবে এই মাদক থেকে দৌলতখানকে মুক্তি দেওয়া। আর দৌলতখানে কোনো মতেই কোনো মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, কেউ সন্তান বলেন, ভাই বলেন, তার নেতৃত্বে যাতে কোনো কিশোর গ্যাং তৈরি হতে না পারে। প্রিয় ভাইয়েরা, যারা এই জুলাই আন্দোলনে শহীদ জীবন দিয়েছে তাদের কথা স্মরণ করছি এবং মরহুম আমাদের এই বিপ্লব, আওয়ামী লীগের পতনের এই বিপ্লব আরম্ভ হওয়ার আগে আমাদের যে ছাত্র নেতা নুর আলম এবং স্বেচ্ছাসেবক নেতা রহিম, চরফ্যাশন ছাত্রদল নেতা আব্দুল রাজ্জাক এবং যারা আন্দোলনে শহীদ দিয়েছেন, শারীরিকভাবে তারা নির্যাতনের শিকার হয়েছেন, আমি তাদের সকলের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আমি আশা করব যে আগামীতে আল্লাহ চায় তো আমাদের দল ক্ষমতা আসলে এইসব শহীদদের প্রতি, যারা দলের প্রতি ত্যাগ স্বীকার করেছেন, তাদের এবং তাদের পরিবারকে আমরা যথাযথভাবে মূল্যায়ন করব। আমাদের বিডিআর বিদ্রোহের নামে যেসব সেনা অফিসারদের হত্যা করা হয়েছে, শাপলা চত্বরে গণহত্যা, গায়েবী মামলা, ব্যাংক সেক্টর ধ্বংস, ভোটাধিকার হরণ, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, হত্যা, গুম, মেগা প্রকল্পের নামে অর্থনৈতিক কেলেঙ্কারি, সংখ্যালঘুদের নির্যাতন এবং পার্শ্ববর্তী দেশের কাছে দেশ বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র, নির্বাচনী ব্যবস্থা ধ্বংস, সর্বক্ষেত্রে দলীয়করণ ও পুলিশকে দলীয় ক্যাডারের বাহিনীতে পরিণত করার দৃশ্য আমরা দেখেছি। ইনশাআল্লাহ আমাদের শাসনের সময় আগামীতে এইসব কোনো কিছুর পুনরাবৃত্তি হবে না। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে আগামীতে বিএনপি ক্ষমতা আসলে 1 কোটি বেকার যুবককে কর্মের সংস্থান করা হবে।
আর আমার নিজেরও ওয়াদা থাকলো, আমাদের যেসব ছেলেপেলেরা যোগ্যতার পলিটেকনিক থেকে, স্কুল থেকে, কলেজ থেকে যার যার যোগ্যতা দক্ষতা অনুযায়ী তাদের জন্য অবশ্যই অবশ্যই আমি তাদের কর্মের সংস্থান করব, যেটা আমি অতীতেও করেছি, এখনো আমি করতেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি একই কাজ করব। প্রিয় ভাইয়েরা, আমি স্মরণ করছি আজকে এইখানে দাঁড়িয়ে জিয়া পরিবারের ত্যাগের কথা, যে জিয়া পরিবার 1/11-এর পর তাদের পরিবারকে সেই মইনু আহমদ ফখরুদ্দিন হতে আরম্ভ করে শেখ হাসিনা সরকার ধ্বংস করে দেওয়ার জন্য হেন চেষ্টা নাই তারা করে নাই, এবং তাদের পাশাপাশি জিয়া পরিবারের বিশ্বস্ত হওয়ার কারণে আমার ছোট ভাইকেও 17 বছর কারাগারে অন্ধকারে তাকে কাটাইতে হয়েছে। যদি এই 5ই আগস্ট না হইল তাহলে পরে আমার ভাইকে জেলখানা থেকে কখনো আমরা বের করতে পারলাম কিনা জানি না। কাজে আমরা মহান আল্লাহর প্রতি শুকরিয়া জানাই এবং জনগণের প্রতি, দৌলতখানবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা সব সময় আমাদের পাশে থেকেছেন, আমাদেরকে উৎসাহ দিয়েছেন। এবং আমি Hafiz Ibrahim যখন জেলখানায় 1/11-এ আপনারা আমার জন্য রোজা করছেন, রোজা মানছেন, কোরআন খতম করছেন, মিলাদ করছেন। একটা লোক দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় মরে গেলে তার ভালো এবং মন্দ কর্ম নিয়ে আলোচনা হয়। আমি Hafiz Ibrahim দেখেছি, আমাকে নিয়ে আপনারা আমার জীবদ্দশায় আপনারা আমাকে নিয়ে দোয়া করতেছেন, কর্ম আমাকে আলোচনা করতেছেন, এর চেয়ে বড় পাওনা আমার আর কি থাকতে পারে। কাজে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আমি আগামীতে এই কৃতজ্ঞতার ঋণ কিভাবে শোধ দিব, আমি সবসময় বিশেষ ধন্যবাদ, ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ, ধন্যবাদ। বসো, ওইখানেই বসে পড়ো, ওইখানেই বসে পড়ো, ওইখানেই বসে পড়ো। জাকির বসে যাও, এই জাকির বসো, বসো, বসো। প্রিয় ভাইয়েরা, আজকে বিএনপি পরিচালিত হচ্ছে জনাব তারেক রহমান।
যোগ্য নেতৃত্বে হাজার হাজার কিলোমিটার দূরে থেকে তিনি বাংলাদেশের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে নেতা কর্মীদের সাথে তিনি সংযোগ স্থাপন করে আজকে এই জুলাই বিপ্লবের তিনি সূত্রপাত করে শেখ হাসিনা আওয়ামী লীগের বিরুদ্ধে এই 5ই আগস্টের বিপ্লবের সূচনা করেন এবং আমরা সেই 5ই আগস্টের বিপ্লবে আমরা কামিয়াব হই, যার ফলে আজকে আমরা নির্বাচন করতে চাইতেছি। নমিনেশন দিয়েছে একটি দল যারা একসময় আমাদের সহযোগী ছিল, আজকে তারা বিভিন্ন ক্ষেত্রে আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে তারা অন্য কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা চেষ্টা করতেছে। তারা বলে তারা মওদুদীর ইসলাম তারা কায়েম করবে, কিন্তু আমরা তো ভাই মদিনার ইসলামে বিশ্বাসী। কি আপনারা দেখেন তো, হাত দেখান, আমরা মদিনার ইসলাম না? ওই যে দেখেন, আমরা মদিনার ইসলামে বিশ্বাস করি, আমরা মওদুদীর ইসলামে আমরা বিশ্বাস করি না। প্রিয় ভাইয়েরা, আমার সামনে আপনারা যে বক্তব্য রেখেছেন ভোলা বরিশাল ব্রিজ এবং আরো উন্নয়ন, ভোলা বরিশাল ব্রিজ যেটা বেগম খালেদা জিয়া 1991 সালে বিশ্ব ব্যাংকের আওতায় দিয়েছে, সেটার কাজ হচ্ছে, কাজের গতি খুব স্লো, কিন্তু কাজ হচ্ছে খুব অচিরেই যাতে এটা শেষ হয়ে বরিশালের সাথে সংযোগ হয়। আমরা আল্লাহ চাহে তো 4 জন নির্বাচিত হয়ে আমরা এই ব্যাপারে আমরা মানে ব্যবস্থা নিব যাতে অচিরেই এই সমস্যাটার সমাধান হয়। আর আরেকটা দাবি আপনারা ঢাকাতে করেছেন, হসপিটাল, হ্যাঁ, আধুনিক হাসপাতাল করার জন্য। এইটা আমরা আল্লাহ চাহে তো নির্বাচিত হওয়ার পরে আমাদের যিনি সরকারি মন্ত্রী থাকবেন, স্বাস্থ্যমন্ত্রী থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন, তাদের সাথে আমরা কথা বলে ভোলার 13 জন এমপি আমরা সম্মিলিতভাবে আমরা আমাদের এই দাবি, জনগণের দাবি উপস্থাপন করব। এই জন্য যে আমরা আর স্পিড বোটে মাঝ নদীতে আমরা মরতে চাই না, আমরা বাড়িতে হাসপাতালে চিকিৎসা সেবা নিয়ে আমরা মারা যেতে চাই। আমরা ইনশাল্লাহ সেটাও বাস্তবায়ন করব। প্রিয় ভাইয়েরা, আপনারা আমার প্রতি আর আগামীতে আমি ভোলা দিয়ে আল্লাহ চাইল যথেষ্ট উন্নয়ন করেছি, নদী ভাঙা রোড, হাসপাতাল নির্মাণ, আপনার ফায়ার ব্রিগেড নির্মাণ, ঘরে ঘরে ব্রিজ দেওয়া, এগুলি সব তো পলিটেকনিক করেছি, কলেজ করেছি, মহিলা কলেজ করেছি, ল্যাবরেটরি স্কুল করেছি। আগামীতে আমার প্রধান কাজ হলো না, আগামীতে ভোলা দুইয়ের গ্যাস দিয়ে গ্যাস ভিত্তিক শিল্প কলকারখানা তৈরি করা হবে, যাতে এখানে আমাদের লোকরা কর্ম করে খেতে পারে। আপনারা অনেক অনেক শিল্প মালিক গ্রুপ আমাদের সাথে যোগাযোগ করতেছে শিল্প করার জন্য, কিন্তু দেশে নির্বাচন না হওয়ার জন্য তারা এই কাজে তারা আগাচ্ছে না। দেশে ইলেকশন হয়ে গেলে আল্লাহ চাইতো তারা ভোলা আসবে, আপনারাই দেখবেন, আপনারাই তাদেরকে জায়গা পছন্দ করে দিবেন। ইতিমধ্যে তারা কোথায় করবে, আমি বলছি ভাই ভোলা এবং গঙ্গাপুরের এই চরের মধ্যে করো, তারপরে দেউলার চরের মধ্যে করো, সাতসার চরের মধ্যে করো, এদিকে আসলে পোলিং চেয়ারম্যানের চরের মধ্যে করো, যেখানে করবো সেখানে আমরা দিব। কাজে আমাদের জায়গার অভাব নাই, তোমরা করো যাতে এলাকার ডেভেলপমেন্ট হয়, এলাকার কর্মসংস্থান হয়। কাজে আমার অনুরোধ, আপনারা জনাব তারেক রহমান সাহেবের সম্মান এবং বিএনপির সম্মান, বেগম খালেদা জিয়ার প্রতি আপনাদের আস্থা এবং দৃঢ় বিশ্বাসের প্রতি আস্থা রেখে আগামীতে ভোলা 4টি আসনে ধানের শীষের প্রার্থীর পক্ষে আপনারা ভোট দিয়ে তাদেরকে বিজয়ী করবেন। এবং আমার মা বোনরা যারা আপনারা যারা যারা ইতিমধ্যে আমার স্ত্রী আপনাদের মাঝে মহিলাদেরকে জাগিয়ে তোলার জন্য আপনাদের মাঝে ঘরে ঘরে কাজ করাচ্ছে, আপনাদের প্রতি আপনাদের জন্য আগামীতে ফ্যামিলি কার্ড থাকবে, যে ফ্যামিলি কার্ড দ্বারা আপনারা স্বল্প মূল্যে আপনারা প্রতিটা জিনিস আপনারা ঘরে বসে পাবেন। আর কি? আর আজকে জামাত ইসলাম থেকে যেসব ভাইয়েরা যোগ দিয়েছেন, আপনাদের সঠিক সময়ে আপনাদের সঠিক সিদ্ধান্তের জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আরো যারা এই জামাতের ভ্রান্ত নীতিতে যারা অন্যখানে চলে গেছেন জামাতের পতাকা তলে, আশা করি আপনারা অতি শীঘ্রই আপনারা ধানের শীষের পতাকা তলে ফিরে এসে আপনাদের মা এবং মাটির সন্তান, এলাকার সন্তানের প্রতি আস্থা রেখে আপনারা ধানের শীষের পক্ষে ভোট দিবেন, যাতে আমরা বিজয়ী হয়ে আপনাদের আরাধ্য কাজগুলি করতে পারি। আমি ভোলা একের বিএনপির প্রার্থী জনাব আলমগীর হাজী সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে উনি ওনার মূল্যবান সময় ওনার এলাকার ক্যাম্পিং বন্ধ রেখে উনি আমাদের কাছে এসেছেন আমাদের এখানে। আর আসবেন না কেন, উনি তো জেলা বিএনপির সভাপতি, কাজে এটা তো আমাদের দাবি, ওনার রাখতেই হবে। কাজে আগামী তো কালকেও আমার বড় দিনে মিটিং আছে, সেখানেও ইনশাল্লাহ উনি যাবেন। কাজেই বক্তব্য রাখবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। সাংবাদিক ভাইরা আপনারা কষ্ট করেছেন, আপনাদের জন্য ধন্যবাদ। আপনারা আমি নেত্রী সাংবাদিক ভাইদেরকে আপ্যায়িত করে দিও। কালকে বড় মিছিলে আপনারা গ্রহণের জন্য আপনাদের দাঁড় থাকবে। নেতা কর্মীরা যারা আপনারা আজকে সেই সকাল থেকে কষ্ট করে আসছেন, আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ধন্যবাদ জানাই বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমান সাহেবকে এবং আমাদের প্রয়াত নেতা মরহুম জিয়াউর রহমান সাহেবকে। তিনি আজকে এই দল করেছেন বলে আজকে বাংলাদেশের মানুষ বেঁচে থাকার জন্য অবলম্বন পেয়েছে। এই জন্য আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসুন।